আর রাজবাড়ি যদি ইমাম মাহাদি থাকে ঢাকার শহরের অবস্থা তো খারাপ কেন এই বাইতুল্লাকে ভেঙ্গে চুরমার করে নতুন করে নির্মাণ করা হয়েছে তেরোবার ওই যে কিছুদিন আগে আপনারা শুনছেন বাংলাদেশের কোন এক জেলায় কবর থেকে একজনকে উঠাইয়া পুড়িয়া ফেলছে শুনেন নেই সে নাকি ইমাম মাহাদি দাবি করত ইমাম মাহাদি তো এত তাড়াতাড়ি মরার কথা না সে মরলো কেন ইমাম যদি মরে মুক্তাদির উপায় কি ডাক্তারের রোগে ধরলে রোগীর উপায় কি ইমাম মাহাদি আসবেন গোটা দুনিয়াতে ইসলাম কায়েম হবে আর রাজবাড়ি যদি ইমাম মাহাদি থাকে ঢাকার শহরের অবস্থা তো খারাপ কেন হ্যাঁ ভন্ডামির তো একটা সীমানা থাকা উচিত শুনেন মানুষ অন্যায় করতে করতে যখন সীমা লঙ্ঘন করে তখন আল্লাহ তাকে এমন তার থেকে এমন কাজ বের হয়ে যায় যে মানুষ তাকে আলাদা কোনো তোকমা লাগাইতে হয় না তার কথায় সে ধরা পড়ে যায় তার কথায় সে ধরা পড়ে যায় বড় কঠিন জিনিস না পারি কইতে না পারি সইতে আমি সেদিন বললাম এইরকম কিছু মানুষ আমাদের জানা মতে আছে এরা এক পর্যায়ে গিয়া রসুল কে মানে না কাকে মানে না বলে একটু জবাব দিয়ে কি এরা সাহাবায় কারামদের বিরোধিতাও করে তাহলে আপনাদের ধারণা কি যারা সাহাবা এখানদের বিরুদ্ধে আচরণ করে রসুলকে মানে না এরা হক না বাতিল এরা বাতিল হওয়ার কারণ কি কি দুর্বলতা এরা শুধু কিতাব মানে কি মানে না ব্যক্তি মানে না ব্যক্তি মানে না বলতে কয় ইমাম আবু হানিফাকে মানি না কোনো ইমামকেই আমরা মানি না আলেমা মানি না অথচ যারা এই স্লোগান গুলো দেয় তারাও তো ব্যক্তি তারা ব্যক্তি না তারা জিন তারাও মানুষ ধরে আমাদের দেশে যত ফেরকা আছে একদল বলে কোন মাঝহা মানি না ব্যক্তি মানি না কিন্তু দেখেন যারা বলে এরাও কোনো না কোনো একটা ব্যানার লাগায়া দল বানায়া চলে না ওই দলের সভাপতি সেক্রেটারি নাই বলেন সত্য কথাটা বলে তারা বলে কোনো ব্যক্তি মানি না অথচ তারা আমাদের থেকে বেশি ব্যক্তির পূজা করে কোরআন হাদিস অনুযায়ী যদি কেউ কোন আলেমকে মানে তাহলে এটা হবে এভাদত আর কোরআন হাদিস বাদ দিয়ে যদি কেউ কোনো ব্যক্তি মানে তাহলে এটা হবে পূজা কি হবে পূজা হবে। এটা সিরিকের অন্তর্ভুক্ত হয়ে যাবে আবার একদল মানুষ দেখবেন এই প্যান্ডেলেও থাকতে পারে আমরা ব্যক্তি মানি কিতাব বুঝিও না মানিও কি মানি আমরা পীর মানি পীর কি হিসাবে মানে বলে পীর আমার সব কেমন সব সে যদি জাহান নামে যেতে বলে আমি জাহান নামেই যাবো তারপরও পীর ছাড়বো না এইভাবে পীর মানা জায়েজ নেই এভাবে পীর মানা কি নেই আমি আমার পীরকে মানব শ্রদ্ধার সাথে কাকে পাওয়ার জন্য আল্লাহকে পাওয়ার জন্য যে পীরের মাধ্যমে যদি আল্লাহ নাই পাওয়া যায় সে পীর মানার কোন যুক্তিকতা নেই আমি দুনিয়াতে সব কাজ মাধ্যম ছাড়া হয় না আপনি একটা নদী পার হবেন মাধ্যম কি ব্রিজ কথা ঠিক না ফেরি নৌকা এখন সে বাহন বা মাধ্যমটা যদি অপূর্ণাঙ্গ হয় ব্রিজ ভাঙা ও পার যাওয়া যাবে না সে ব্রিজের কোনো মূল্য আছে নাই আমি বয়ান করতেছি মাধ্যম কি মাইক কথা ঠিক না যদি মাইক সাউন্ড না দেয় কোনো মূল্য আছে নাই তাহলে আমি পীরের কাছে যাবো কেনই উদ্দেশ্যই তো আমাদের জানা না এই জন্য বিরোধিতা করে একদল বেশি আগায় গেছে একদল অনেক পেছনে গেছে যারা অতিরঞ্জিত আগায় গেছে এরাও সীমা লঙ্ঘন করেছে যারা একেবারে দূরে এরাও সীমা লঙ্ঘনকারী পীরের কাছে যাব কেন আচ্ছা আমাকে একটা জবাব দেন তো আপনারা অনেক বুঝদার মানুষ আল্লাহ কয়জন বলেন সবাই বলে আল্লাহ যে এক কোন দিক থেকে এক বলেন বুঝা শুনে বললেন আল্লাহ কি সব দিকে আছেন আমার পেছন দিকে আছেন আছেন এটা কোন বলেন পশ্চিম আল্লাহ পশ্চিমে উত্তরে দিক দক্ষিণে কোন দিকে নাই তাহলে নামাজ কেন পশ্চিমে পড়েন তাল মিলেন আমার কথা খুব গুরুত্বপূর্ণ পারলে জবাব দিবেন না চুপ থাকবেন আমি বুঝাই দেবো অতি চালাকি করবেন না আল্লাহ পূর্ব দিকে নাই উপরে নাই নিচে নাই আল্লাহ নাই এমন কোন স্থান আছে তাহলে নামাজ কেন পশ্চিমে পড়তে হবে ভাইতুল্লা তো একটা পাথরের ঘর ভাইতুল্লাহ তো আল্লাহ না আল্লাহ বানায় নাই বানাইছে ফেরেস্তা প্রথম বানাইছে বাইতুল্লাহ ফেরেস্তা এই বাইতুল্লাহকে ভেঙ্গে চুরমার করে নতুন করে নির্মাণ করা হয়েছে সর্বশেষ বাইতুল্লাহ নির্মাণ করেওয়ালা হলো হাজিন ইউসুফ হাজ ইউসুফ এবং তার বানানো সিস্টেম অনুযায়ী এখনো বাইতুল্লাহ আছে এরপরে আর নতুন ভাবে নির্মাণ হয়নি বরং রং লাগছে সংস্কার হয়েছে নির্মাণ না তাহলে আমরা নামাজ কেন পশ্চিম দিকে ফিরে পড়ি সব জায়গায় তো আল্লাহ আছে কোরআন আছে হাদিস আছে না নাই কোরআন আছে না নাই বলেন আছে মাঝহাফ মানবো কেন চর্মনাই যাব কেন তাবলিগে যাব কেন হাফিজুর রহমান সাহেবের অ শুনবো কেন তার কথা মানব কেন ইমামের কথা শুনবো কেন আল্লাহ তো সব জায়গায় আছে পশ্চিম দিকে নামাজ পড়ব কেন পূর্ব দিকে পড়লেও তো হবে পশ্চিমে পড়লেও হবে উত্তরে পড়লেও হবে আল্লাহকে না নামাজ পড়ি কার জন্য কার জন্য আল্লাহর জন্য তো আল্লাহর জন্য নামাজ পড়লে আমি যেখানে সেজদা দিব সেখানে কবুল আমি পূর্ব দিকে বসেও যদি আল্লাহকে ডাকি আল্লাহ শুনবেন না পশ্চিম দিকে কেন এই প্রশ্নের যেই জবাব কোরান আছে হাদিস আছে মাঝহাক মানবো কেন পীরের কাছে যাব কেন আল্লাহ আলার কাছে যাবো কেন এই প্রশ্নের সে একই জবাব যে একটাও জানে না এর উপায় কি বাইতুল্লার দিকে ফিরে নামাজ পড়ি কেন এই প্রশ্নের উত্তরও জানে না তাহলে সে ওই প্রশ্নের উত্তর কিভাবে জানে এব আদাত করি কা শেজ কাকে বাইতুল্লাহ কেন পশ্চিম কেন রোজা রাখবো আল্লাহর জন্য জিকির করবো আল্লাহর জন্য তেলাওয়াত করবো আল্লাহর জন্য পীরের কাছে যাবো কেন সে তো না নামাজ পড়বো আল্লাহর জন্য বাইতুল্লার দিকে কেন বাইতুল্লাহ তো আল্লাহ না ওটা পাথরের ঘর এই প্রশ্নের যেই জবাব ওই প্রশ্নের সে একই জবাব যারা বুঝে না এরাই অন্ধের মতো মনে করে ভালো দিকে যায় মূলত জাহান নামের দিকে যায় ওমরের ঘটনা আছে তো হাদিস শরীফে হজরে আসোয়াদে চুমা খায় হাজি সাবরা শুনছেন না তো অমর বলে এই পাথর তোর মধ্যে কি আছে তুই তো একটা বস্তু পাথর তুই কারো উপকারও করতে পারো না ক্ষতিও করতে পারো না ক্ষতি করার ক্ষমতা আমার আল্লাহর উপকার করার ক্ষমতা আল্লাহ তোকে চুমা দেই কেন রসুল দিয়েছেন এজন্য দিয়েছেন তাহলে কথার সাথে বলবো কেন কোরআন হাদিস থাকতে বলুন তো সাহাবায় কেরামের সামনে কোরআন ছিল রসুলের থেকে রসুলের উপরে বর্ণিত কোরআন সাহাবাদের সামনে ছিল না হাদিস রসুলের ছিল না এরপরে রসুলকে মানছেন না মানেন নাই সাহাবায়ে পরে আসছেন তাবেঈ তারা সাহাবায়ে کرامদেরকে মেনে চলেছেন এজন্য আমরা পীরকে মানি আল্লাহ পাওয়ার জন্য রসুলকে চিনার জন্য কুরআন হাদিস বুঝার জন্য কতক্ষণ মানি তারা যতক্ষণ কুরআন সুন্নার পথে থাকবেন যদি দেখি আমার পীর মুরব্বি কুরআন সুন্নার লাইনে নাই আমিও তারে মানার পথে নেই কথা বলা যাবে না পীর আমাকে জাহান নামে যদি নেয় আমি জাহান নামে যাব মারাত্মক অপরাধ আর দুনিয়ার কোন পীর দুনিয়ার কোনো মাওলানা মুফতি মহাদ্দিসের বাবারও ক্ষমতা নাই কোন মানুষকে জান্নাতের গ্যারান্টি দেওয়া নিজের থেকে কিছু বলা তাহলে সে কি বলবে কি করবে তার কাজ একটা রসুলের রেখে যাওয়া দিন মানুষকে বুঝাবে মানুষ বুঝে না তাদের বুঝাবে বুঝাবার ভাষা হবে নরম কি কৌশলে বুঝাবেন সে নীতি ও আল্লাহ দিয়েছেন ইসলামের মধ্যে ওলামাই কেরামের কাজ বান্দার সাথে মানুষের মহাব্বত তৈরি করা বান্দার সাথে আল্লাহর পরিচয় লাভ করায় দেওয়া বান্দার সাথে ইসলামের সম্পর্ক গড়ায় দেওয়া এটা শুধু আলেমদের কাজ জোড়া লাগাই আলেম যদি এমন কাজ করে যে বান্দা আল্লাহ থেকে আরো আলাদা হয় যেমন কেরামের কথা শুনলে মানলে মানুষ আল্লাহর দিকে আগাবে এ চিনবে রসুল চিনবে কোরআন বুঝবে পক্ষান্তরে যদি মানুষ আলেম থেকে আলাদা হয় মূলত সে ইসলাম থেকে আলাদা হয়ে যায় কারণ আলেম সারা ইসলামের সঠিক ব্যাখ্যা কেউ করতে পারবে না আলেমদের মধ্যেই ভেজাল করে অনেকে আর যারা আলেম না তারা কি করবে